तो सबसे पहले एक जगह ढूंढिए जहां आप कूद सकते हो। मेरे ख्याल से ये जगह सबसे सही रहेगा और मैं आज यहाँ पे कूदने वाला हूँ। और ये पहली छलांग हालांकि काफ़ी अच्छा है। और मैं ऊंचाई में अभी साढ़े चार सौ फुट से ज़्यादा हूँ। और फिर से एक पत्थर चढ़ने की कोशिश और चढ़ गया। नज़ारा दिखाइए दोस्तों को, कहाँ तक चढ़ा हूँ मैं।
তো দেখতে পারেন আমরা চলে এসেছি Bero Purulia, Bero চণ্ডী পাহাড়ের পাশেই এটা। তো এই লোকেশনটা আমি প্রতি বছর একটা করে ভিডিও করে থাকি, তো আপনাদের জন্য এবছরও নিয়ে এলাম। আর এই শরতের সৌন্দর্যের জন্যে সাদা মেঘ, নীল আকাশ, সবুজ ভরা এই জঙ্গল দেখতে পারেন। অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই গড় পঞ্চকোট পাহাড়। এখানে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, রামচন্দ্রপুর পাহাড় আছে, বড়ন্তি পাহাড় আছে, আরও অনেক যত পাহাড় আছে সব পাহাড়কে এখানে মোটামুটি দেখা যাচ্ছে এখান থেকে। এই যে দেখুন, প্রায় ছোট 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 পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অনেক পাহাড় আছে। আর আমি যদি Bero পাহাড়কে দেখাই তার তাহলে জাস্ট এইগুলোর উল্টো দিকে এটা হচ্ছে Bero পাহাড়। এই দেখুন কত সুন্দর ভিউ,
অসাধারণ একটা ভিউ,
অসাধারণ।
যদি যাবে Bero.
এখানে কেউ আসতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাদের লোকেশনটা ভালোভাবে উল্লেখ করে দেব। এখানে ভিডিওতে বললে হয়তো বুঝতে পারবেন না, তবে এখানে আসার জন্যে খুব ভালো যোগাযোগ আছে, যেটা আসানসোল থেকে লোকাল ট্রেন ধরেও আসা যায়, অথবা Purulia, আদ্রা, বাঁকুড়া, রাঁচি এখান থেকেও লোকাল ট্রেন ধরে এখানে আসা যায়।
সামনে রামখানালি,
এখানে সামনে আছে যেটা, সেটা হচ্ছে Bero স্টেশন, পাশে আছে, এই পাহাড়ের ওই দিকটায় আছে Bero স্টেশন।
সামনে রামখানালি
এটা দেখানোর জন্যে যে জাস্ট আমি এই রোদের মধ্যে আপনাদের জন্যে এত পরিশ্রম করে এই রোদের মধ্যে ভিডিওটা করতে এসেছি, আর আপনারা দেখে এড়িয়ে চলে যান, এটা আমার খুবই একটা দুর্ভাগ্য যে এত সুন্দর ভিডিও নিয়ে আসার পরেও আপনারা মনোযোগ করে দেখেন না।
পাহাড়ে চেহারার মতো
তো আমি অনুরোধ রইল, যারা দেখবেন অবশ্যই একটুকু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা আমাকে অনেক এগিয়ে যেতে সাহায্য করে। এই দেখুন সেই লোকেশন, আমি বসে আছি আমার ক্যামেরা নিয়ে, অনেক photography হয়েছে, আর সেই ছবিগুলো আমি রেগুলার আপলোড করে থাকি, আপনারা তো জানেন, সেগুলো দেখবেন।
ক্যামেরাম্যানকে দেখাও।
আর আমার সঙ্গে একজন আছে, এই দেখুন। আর এতক্ষণে ছাওয়া হয়েছে, খুব শীতল, খুব ঠান্ডা, কালো মেঘ, কোথাও সাদা মেঘ। এই দেখুন আমি দেখাই, এটা হচ্ছে কালো মেঘটা আসছে। এই দেখুন কত সুন্দর ভিউ। এখান থেকে যদি আমি হাঁক দিই পুরো মনে আওয়াজ আসবে সম্ভবত।
শোনা যাচ্ছে পুরো এলাকা জুড়ে। খুব সুন্দর একটা আওয়াজটা যাচ্ছে, আমাদের রিফ্লেকশন হচ্ছে।
সামনে শাকাম্বরি কারখানা।
এই দেখুন।